আসসালামু আলাইকুম। তোমরা যারা সপ্তম শ্রেণীর শিক্ষার্থী আছো, তোমাদের আগামীকাল ইসলাম শিক্ষা বিষয়ের মূল্যায়ন অনুষ্ঠিত হতে যাচ্ছে। বন্ধুরা, ইতিপূর্বে আমরা ইসলাম শিক্ষা বিষয়ের প্রশ্নটির ভিডিও আপলোড করে দিয়েছি। যারা এখনো দেখোনি তারা দেখে নিবে। এই ভিডিও ডেসক্রিপশনে ভিডিওটির লিঙ্ক দেওয়া আছে, অথবা আমাদের YouTube channel Educational Teaching by Abdullah চ্যানেলে গিয়ে দেখতে পারো, অথবা আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে Educational Teaching by Abdullah sir, সেটিতে গিয়ে তোমরা দেখতে পাবে। বন্ধুরা, আমরা উত্তর করার পূর্বে তোমাদেরকে আমরা দেখিয়ে দিব সময় বন্টন। আগামীকাল তোমাদের ইসলাম শিক্ষা বিষয়ের সময় বন্টন কিভাবে করা হবে দেখতে পাচ্ছ স্ক্রিনের মধ্যে। ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন প্রক্রিয়ার সময় বন্টন। কাজের ক্ষেত্রে থাকবে তোমাদের চারটি, অর্থাৎ চারটি কাজ থাকবে, আর সময় থাকবে ডানে, দেখতে পাচ্ছি স্ক্রিনে। তো কাজ এক, ইসলামী উৎসবের কথা বলি, এটি একক কাজ, তোমাদের সময় পাবে তোমরা 20 মিনিট। এরপর কাজ দুই, অভিজ্ঞতা বিনিময় করি, এটি জোড়াই কাজ থাকবে, সময় পাবে তোমরা 60 মিনিট। এরপরে তোমাদের জন্য 10 মিনিট বিরতি দেওয়া হবে এবং পরবর্তী কাজের প্রস্তুতির জন্য সময় দেওয়া হবে আর কি 10 মিনিট। 3 নম্বর কাজ হচ্ছে বিধিবিধানের কথা জানাই, এটি তোমাদের একক কাজ, সময় পাবে তোমরা 30 মিনিট। এরপর কাজ চার, ইসলামী উৎসব বা অনুষ্ঠানের পরিকল্পনা তৈরি করা, এখানে দলগত কাজ হবে, সময় পাবে তোমরা 90 মিনিট। বন্ধুরা, এখন আমরা উত্তর করে নিব। দেখতে পাচ্ছি স্ক্রিনে কার্যক্রম পরিচালনার প্রক্রিয়া, কাজের বর্ণনা, ধাপসমূহ, মূল্যায়নের তথ্য সংগ্রহ এবং সংরক্ষণ প্রক্রিয়া, প্রস্তুতি প্রক্রিয়া। অর্থাৎ এখানে দেখো কাজ এক তোমাদের কি কি করতে হবে। ইসলামী উৎসবের কথা বলি, একক কাজ, এখানে দেখতে পাচ্ছ ধাপগুলো অনুসরণ করে তোমাদের উত্তর লিখতে হবে। বন্ধুরা, তোমরা কাজ এক উত্তর এভাবে লিখতে পারো, ইসলামী উৎসবের কথা বলি। তো তোমরা এখানে লিখবে ইসলামের বিভিন্ন উৎস থেকে পাওয়া এবং আমার অভিজ্ঞতার আলোকে ধর্মীয় ও সামাজিক উৎসব অনুষ্ঠানের নামগুলো হলো ঈদ উল ফিতর, ঈদ উল আজহা এবং ওয়াজ ও মাহফিল, দোয়ার ওয়াজ ও দোয়ার মাহফিল ইত্যাদি ইত্যাদি। তোমরা নিজের মতো করে লিখবে। বন্ধুরা, এই প্রশ্নগুলো কিন্তু আগে যেভাবে তোমরা মূল্যায়ন দিতে, এই প্রশ্নে মানে পরীক্ষার মধ্যে প্রশ্ন পেতে, সেগুলো কিন্তু অন্যরকম ছিল। বর্তমান কিন্তু তোমাদের এটা মূল্যায়ন, অর্থাৎ নতুন কারিকুলামে তোমাকে আমি হুবহু প্রশ্ন যেটি দিব সেটি তুমি হুবহু গিয়ে তোমার মূল্যায়নে লিখবে, সেটা কিন্তু এই নতুন কারিকুলামে মূল্যায়নের উদ্দেশ্য নয়। সেজন্য তোমরা নিজের মতো করে লিখবে, আমি যেভাবে বলছি সেটাকে অনুকরণ করে। এরপর কাজ দুই, অভিজ্ঞতা বিনিময় করি, এখানে জোড়াই কাজ হবে, আর তোমরা সময় পাবে মোট 60 মিনিট। এখানে তোমরা বলতে পারো, তোমরা প্রথমত এখানে দেখে নাও ভিডিওটিতে কাজ দুইয়ের জন্য কি কি করতে হবে। এটা ফলো করে, ধাপগুলো ফলো করে তোমরা লিখতে পারো। একটি চক আঁকবে, আর এই চকটি কিন্তু তোমাদের প্রশ্নের মধ্যে রয়েছে, তোমরা লিখতে পারো অভিজ্ঞতা বিনিময় করে দিয়ে বামে তিনটে পয়েন্ট থাকবে, ডানে তোমার উত্তর লিখতে হবে, প্রশ্নে কিন্তু রয়েছে। আমি ইসলামী যে উৎসব বা অনুষ্ঠানগুলো দেখেছি, তোমরা ডানে লিখতে পারো ঈদুল ফিতর দেখেছো, ঈদুল আজহা, তোমরা লিখবে ঈদুল ফিতর ও ঈদুল আজহা। এরপরে আমার বন্ধু ইসলামী যে উৎসব বা অনুষ্ঠানগুলো দেখেছে, তোমরা ডানে লিখতে পারো উত্তরগুলো হচ্ছে ঈদুল ফিতর, ঈদুল আজহা, ওয়াজ ও দোয়ার মাহফিল, ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠান, এরকম তোমরা লিখতে পারো। এরপরে বন্ধুর দেখা উৎসব বা অনুষ্ঠানগুলোর সঙ্গে আমার দেখা অনুষ্ঠানে যেসব ভিন্নতা খুঁজে পেয়েছি সেটা তোমরা ডানে লিখবে। খুঁজে পেয়েছি, কি খুঁজে পেয়েছো সেটা বলবে, অথবা তোমরা এক কথা লিখে দিতে পারো খুঁজে পাইনি। তুমি যখন খুঁজে পাইনি লিখবে তখন তোমার সহজেই উত্তর হয়ে যাবে, আর কিছু লিখতে হচ্ছে না। যদি খুঁজে পাই বলো তাহলে কিন্তু কি খুঁজে পেয়েছো সেটা লিখতে হবে। এরপরে দেখো 3 নম্বর কাজ, বিধিবিধানের কথা জানাই। এটি তোমাদের একক কাজ, এখানে তোমরা সময় পাবে 30 মিনিট, দেখতে পাচ্ছ। তো এখানে কিভাবে তোমরা উত্তর করবে এখানে কিন্তু বলে দেওয়া আছে, তোমরা একটু দেখে নাও। তো উত্তরটা এভাবে লিখতে পারো, কাজ 3 বিধিবিধানের কথা জানাই। তো তোমরা কয়েকটি বিধিবিধানের মানে লিখে দিবে, বিধিবিধান লিখে দিবে। 1 নম্বর বলতে পারো ঈদগাহে যাওয়ার পূর্বে গোসল করা, সকালে 2 নম্বর হচ্ছে সকালে কিছু খেয়ে ঈদের সালাত আদায় করতে যাওয়া, 3 নম্বর হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন ও উত্তম পোশাক পরিধান করে ঈদগাহে যাওয়া, 4 নম্বর হচ্ছে আতর বা সুগন্ধি ব্যবহার করা ও চোখে সুরমা লাগানো। এরপরে 5 নম্বর হচ্ছে যথাসম্ভব পায়ে হেঁটে ঈদের সালাত আদায় করতে যাওয়া, ইত্যাদি ইত্যাদি। বন্ধুরা এইভাবে তোমরা 4-5টি লিখে দিতে পারো। এরপরে দেখো তোমাদের 4 নম্বর কাজ, এটা হচ্ছে ইসলামী উৎসব বা অনুষ্ঠানের পরিকল্পনা তৈরি করা। এখানে তোমরা সময় পাবে 90 মিনিট। এটি কিন্তু একটু বড় হবে। এই যে কিভাবে উত্তর করতে হবে, কাজ 4 কিভাবে লিখতে হবে দেখতে পাচ্ছ স্ক্রিনের মধ্যে, এই ধাপগুলো অনুসরণ করে তোমাকে লিখতে হবে বন্ধুরা। তো তোমরা এভাবে লিখতে পারো যে এই যে দেখো কাজ 4 ইসলামী উৎসব বা অনুষ্ঠানের পরিকল্পনা তৈরি করি। তো এবারে তোমরা এটা আন্ডারলাইন লিখে নিচে লিখে দিবে আমাদের পরিকল্পিত অনুষ্ঠানটি হলো, তোমরা কি অনুষ্ঠান, মানে তুমি আগে লিখবে আমাদের পরিকল্পিত অনুষ্ঠানটি হলো, একটি হাইফেন দিয়ে নিচে লিখে দিবে কি অনুষ্ঠান করেছিলে তোমাদের, তোমরা কি ওয়াজ মাহফিল করেছিলে বা ওয়াজ দোয়ার মাহফিল করেছিলে, কি অনুষ্ঠান করেছিলে সেটা লিখে। সাধারণত তোমরা জানো যে তোমাদের আশেপাশে মাহফিল হয়ে থাকে, অর্থাৎ ওয়াজ মাহফিল হয়ে থাকে। তো তোমরা লিখে দিতে পারো ওয়াজ ও দোয়ার মাহফিল দিয়ে নিচে তোমরা শুরু করবে আমাদের অনুষ্ঠানটি আয়োজন করার জন্য প্রয়োজন একটি স্থান, যা আমরা পরিকল্পনা মোতাবেক আমার প্রথম বন্ধু বলল বিদ্যালয়ের মাঠই সর্বোত্তম, সেই হিসাবে আমরা বিদ্যালয়ের মাঠ নির্বাচন করলাম এবং বিদ্যালয় বন্ধের দিন নির্ধারণ করলাম অনুষ্ঠানের জন্য।
এবং আমরা চার বন্ধু চারটি দায়িত্ব নিলাম। যেমন দ্বিতীয় বন্ধু অতিথি হিসেবে মসজিদের ইমামকে নির্বাচন করলো, অন্যদিকে ইমামকে নিয়ন্ত্রণের জন্য তৃতীয় বন্ধু নিমন্ত্রণ পত্র তৈরি করলো। বন্ধুরা, এইভাবে করে তোমরা তোমাদের মতো লিখবে, সমস্যা নেই। এবং আমার চার বন্ধু চারটি দায়িত্ব মানে আমরা চার বন্ধু নিলাম, এবারে লিখতে পারো ইমামকে নির্বাচন করলাম, অন্যদিকে ইমামকে নিমন্ত্রণের জন্য তৃতীয় বন্ধু নিমন্ত্রণ পত্র তৈরি করলো, আর সে অনুষ্ঠানের আলোচ্য সূচি নির্ধারণ করে ইমামকে জানালো। অন্যদিকে আমি অনুষ্ঠানের দিন কোরআন বা হাদিসের বাণী অথবা প্রার্থনামূলক হামদ বা নাত পাঠের ব্যবস্থা করলাম। বন্ধুরা, এইভাবে করে তোমরা লিখে দিবে। এরপরে তোমাদের এখানে তোমরা সঙ্গীত গেতে, মানে ইসলামী সঙ্গীত গাইতে পারো অথবা হামদে নাত গাইতে পারো। তোমরা যে যেটা মনে চায় সেটা একটা এখান থেকে লিখে নিতে পারো। তোমরা আশা করি অনেকেই অনেক ধরনের গজল জানো, সেগুলো লিখে নিবে। এভাবে আমরা চার বন্ধু আলোচনা করে অনুষ্ঠানটি পরিচালিত করেছি। বন্ধুরা, এইভাবে করে তোমরা তোমাদের 4 নম্বর কাজটি লিখে দিতে পারো, তোমরা নিজের মতো করে বানিয়ে লিখতে পারো। বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছো। এই হচ্ছে তোমাদের আগামীকালের ইসলাম শিক্ষা বিষয়ের মূল্যায়ন এর যেই উত্তর হবে সেটি। তবে তোমরা তোমাদের মতো করে লিখে দিবে, তোমাদের বন্ধুর মাঝে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।